নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আজকে আমি বানাচ্ছি চচ্চড়ি কফি ডাঁটা দিয়ে। এখনও কফি পাওয়া যাচ্ছে, ফুলকপি খুব একটা যদিও ভালো লাগে না, তো ফুলকপিটা জানেন তো খুব ভালো লাগলো বেশ। তো ওই জন্য ডাঁটাটাও বেশ টাটকা আছে, তাই মনে হলো যে একটু চচ্চড়ি বানাই। আর এই চচ্চড়িটা বানাতে গেলে কফি ডাঁটাটা লাগবেই, ওই জন্য আমি আলু আর কফি ডাঁটাটা একটু সেদ্ধ করে নিলাম, কারণ এই জলটা ফেলতেই হবে। কারণ যখন খুব বেশি শীত ছিল তখন কফির আলাদা স্বাদ ছিল, আর এখন তত স্বাদ নেই বা একটা গন্ধ লাগে না। আর এমনিতেও একটু সেদ্ধ করেই নিতে হয়, আর না হলে যদি মানে সরাসরি তেলে ভেজে দেওয়া হয় ততটা ভালো লাগে না। ওই জন্য আমি একটু সেদ্ধ করে নিয়েছি। একটু উচ্ছে আর এটা বড়ি বড়ি দিলে আরও ভালো লাগে। আর আমি হচ্ছে কি দিয়েছি, মটর ডালের বড়ি। আর আমার এমনি যেটা বিড়ি কলাইয়ের বড়ি বলে সেটা আমার কাছে ছিল না, মটর ডালের বড়িটাই ছিল, তাই সেটা দিয়ে আমি একটু চচ্চড়ি বানিয়ে নিলাম। জানেন তো এই চচ্চড়িটা অসাধারণ লাগে। আর বানাচ্ছি একটু চিকেন। আর নানা রকম রান্না মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে বেশ ভালো লাগে বলুন। আর আমরা মেয়েরা কত কিছু শিখি না, নানা রকম আন্দাজে মনে হয়। তারপর এখন তো সোশ্যাল মিডিয়া, একটু একটু দেখলেই মনে হবে না এটা একটু ঘুরিয়ে করি এটা কেমন লাগে, ওইটা একটু ঘুরিয়ে কেমন লাগে দেখি, এরকম একটু মনে হয় না মাঝে মাঝে? আমার তো মনে হয় এরকম করে ঘুরে ফিরিয়ে আমি করি, আমার তো বেশ ভালো লাগে। আর জানেন, নতুন নতুন রেসিপি করতে বেশ ভালোই লাগে কিন্তু। আর কার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে জানেন, নানা ধরনের একটু চেষ্টা করতে কি লাগে, যে একবারেই হবে তার কোনো মানে নেই, হবে একবার ভুল হবে, দুইবার ভুল হবে, তিনবারে ঠিক হয়ে যাবে। এরকম করে জানেন তো আমি নানা রকম রেসিপি বানাই। তো ভালো হয়, প্রথমটা হয়তো খারাপ হয়, তারপরের দিনকে আবার হয়তো ঠিক হয়ে যায়, এইরকম আর কি। যাই হোক, গল্প করতে করতে আমার চিকেনটাও হাফ হয়ে গেল। তো চিকেনটা জানেন তো যারা তেল খায় তো আমার রান্না তাদের নাও পছন্দ হতে পারে, কিন্তু আমি খুব কম তেলে রান্না করি। যেগুলো তেল দিবার নয় সেগুলো মানে যতটা কম পারি সেটা দিয়েই করি। আমি যে চিকেনটা কেন ভাজলাম অল্প তেলে, এই চিকেনের তেলটা বেরোবে বলে, ওই জন্যই আমি চিকেনটা আজকে অল্প তেল দিয়ে একটু ভেজে নিলাম। আর যে তেলটা বেরিয়েছে তাতেই আমি পেঁয়াজ রসুন আদা সব ভেজে নিলাম, আর দই দিয়ে দিলাম একটু বেশি করে। দইটা দিলে আর কি বলুন তো, আরও মানে তেলটা আর বোঝাই যাবে না এরকম। কিন্তু যারা তেল তেল খায় তাদের আমার রান্না নাও পছন্দ হতে পারে, আমরা একটু কম তেল খাই। আর দেখবেন কম তেলে না হয়তো না পছন্দ হলেও কিন্তু বেশ ভালো লাগে দেখবেন, আর দারুণ টেস্টি হয় কিন্তু। আর আজকে আমি রান্নাটা একটু কাঁচা লঙ্কা দিয়েই বেশি করলাম, আর সামান্য একটু ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, সামান্য, কিন্তু কাঁচা লঙ্কাটাই বেশি দিয়েছি। আর চিকেন আলুটা লাগেই বলুন, চিকেন বলুন মাটন বলুন, একটু আলু না হলে হয় না। তাই আলু তো আমার এমনিতেই খুব প্রিয়, তাই আলু দিয়ে দিলাম। চিকেনটা আমার তখন ভেজে নিয়েছি, তার মানে প্রায় সেদ্ধ। আর আর কিছুক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না, কারণ যেহেতু আগে একটু ভাজা রয়েছে, তারপর তো কষতে কষতে প্রায় সেদ্ধই হয়ে গেল। আমার চিকেন প্রায় শেষের দিকে। এবার একটু জল দিয়ে দিই, আর ব্যাস ফুটিয়ে গেলে একটু নামিয়ে নেবো, কারণ চিকেন তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর কতক্ষণ করবো বলুন। তো আমার রান্না প্রায় হয়ে গেল, আর বাকি আছে চাটনি। একটু চাটনি না হয় আর চিকেনের সাথে বলুন। আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কি বানাচ্ছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে।